কত বছর?
এই যে স্যার, এই দিন এই যে গেলাম না ডাক্তারের কাছে, তো এই সময়ে ধরা খাইছে, জানি না আগে, জানি না।
হ্যাঁ, একটা মানুষের ডায়াবেটিস থাকলে, ডায়াবেটিস যদি কন্ট্রোল না করে তাহলে কি ক্ষতি হতে পারে?
অনেক সমস্যা, কিডনি সমস্যা হয়, তারপর লিভারের সমস্যা হয়, আর প্যারালাইসিস হয়ে যায়, স্ট্রোক স্ট্রোক করে।
কিডনি, লিভার, প্যারালাইসিস। আচ্ছা আমি বলি, নর্মালি ডায়াবেটিস আমাদের কিছু টার্গেট অর্গানে কাজ করে, যেমন চোখ আছে না, চোখ চোখ যে আমরা দেখি অনেক সময় দেখা যায় ডায়াবেটিস রোগী কিন্তু চোখে দেখতে পারে না, আস্তে আস্তে ব্লারি, এই দেখছেন নি?
যে হ্যাঁ, কুয়াশা কুয়াশা মনে হয় যে দেখি তো।
মানে কম দেখবে একটা সময়, কিন্তু কন্ট্রোল না করে অন্ধত্ব বরণ করে, অন্ধত্ব হয়, অন্ধ হয়।
হ্যাঁ, এই যে কুয়াশা কুয়াশা অনেক টাইম লাগে।
এরপরে নর্মালি ডায়াবেটিস রোগীর সবচেয়ে খারাপ ড্যামেজ হয়।
গলা এই হঠাৎ করে যে এরকম ছিল না।
আর ডায়াবেটিস রোগীর খিদা লাগবে খুব বেশি, যতই খাবে খিদা লাগবে।
হুম, খিদা লাগে অত ওরকম কেন খাই না অত বেশি।
তারপরে মুখ চোখ শুকায় আসবে, থার্স্টি, অর্থাৎ সবসময় মুখ শুকায় আসবে এরকম মনে হবে।
হ্যাঁ, হঠাৎ করে
কোনো জায়গায় কেটে গেলে কি হবে, সহজে শুকাবে না।
শুকাইবে।
ডায়াবেটিস রোগীর শরীরে কিন্তু প্রচুর জ্বালাপোড়া করে, অনেকেরই পেরিফেরাল নিউরোপ্যাথি হয়। ডায়াবেটিস রোগী হার্ট অ্যাটাক করে, স্ট্রোক করে। এই জন্য ডায়াবেটিস যেভাবে হোক কন্ট্রোল রাখতে হবে। কারণ আপনার আপনার বয়স মাত্র তেত্রিশ।
হাঁটতাম, এই যে রোজা হয়েছে তো লাইক আবার ছয় রোজা রয়েছে ওগুলা, এই কারণে মানে হাঁটতে যাই না। এর আগে সকালে হাঁটতাম, নামাজ পড়ে
ডায়াবেটিস রোগী কি খাবে না? নর্মালি ভাত কম খাবে, কার্বোহাইড্রেট মানে ভাত, মুড়ি, চিরা, হ্যাঁ, খিচুড়ি, বিরিয়ানি যাই বলেন না কেন, এগুলো কম খেতে হইব।
রোজালে ভাত খাইছি, এই কারণে বাইরে গেছি।
চিনি জাতীয় খাবার বা সরাসরি চিনি কম খাবে। তারপরে মাংস বা গরুর মাংস, চর্বি এগুলো একটু কম খাবে। খাবে বেশি হলো সবজি, মাছ, ডিম, বাদাম, এগুলো ইম্পর্টেন্ট। মাটির নিচের আলু কম খাবে।
ডিম ডিম খাওয়া যায়।